আমরা সবাই একটা করেই পরোটা খাই বাড়াইছি।
আপনাকে তো সেখান তুমি লাভ দেখাই দেবো, আমি লেবু চিপড়ে দিই। লেবু চিপড়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। ১৬ বছর পরে তিন বোন অনেক মজা করতেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি।
তোর বউ কই? বেলা এখন হয়েছে, এখনো রান্না বসায় নাই।
আমার এখান থেকে গেছে। তুমি ডাক দিয়া দিল কেন রান্না বান্না বহায় নাই আমার?
মাথাটা আছে।
ভালো না,
তোমরা পারো না তাই কও ভালো না। লাও, সুন্দর করে টাটকায় দাও। আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা সবাই একটা করেই পরোটা খাই বাড়াইছি।
আপনাকে তো সেখান তুমি লাভ দেখাই দেবো, আমি লেবু চিপড়ে দিই। লেবু চিপড়ে
খাওয়া আনতেছে। আমাকে একটু লেবু চিপড়া দিয়ে, চিপড়াইছে জন্নাত দিয়ে।
তোমরা খাও, আমি আনতেছি।
হ্যাঁ। বিসমিল্লাহ। মজা ডায়লগ দিছে কালকে, কি ডায়লগ দিছে কি জানি, মিষ্টি খাইছে আর কি ডায়লগ দিছে।
ভিডিও করিস নাকি?
না, ওটুক তো করি নাই। না, বিরিয়ানিটা মজা। পেয়ারা, পেয়ারা। এটা ভালো লাগছে?
ছোট সাইজ আছে।
এটাও ভালো লাগছে, ওই কালোটাও ভালো লাগছে।
এই যে এই কালোটা ভালো লাগতেছে। না, এই যে এই কালোটা,
এই কালোটা, এই কালোটা, হ্যাঁ,
এটা অনেক সুন্দর।
এই কালো, এই কালোটা ভালো লাগছে।
এটা হলো আবার এমব্রয়ডারি আছে আর কি। হ্যাঁ
কয়েকটা নিয়ে যাবো আমার ইয়ে দেবো।
হ্যাঁ, বান্ধবীকেও।
হুম, এটা কিন্তু বেড়ে যাবো।
হ্যাঁ, নিও।
আমার অনেকগুলো আছে, 5-7টা।
হিসাব করা লাগবে নাকি? 5-7টা একবারে।
এটা
কোনটা
এইটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
কারে কোনটা দিবার সাইজ হিসাব করে তারপরে
হ্যাঁ,
তারপর নিতে হইব।
পরে সাইজ না নিয়ে গেলে তো আবার সমস্যা হয়ে যাবে, কাটাইতে পারবে না।
এইটাও ভালো লাগছে।
সর্বোচ্চ 1 ঘন্টার কাম।
ঠিক আছে?
হ্যাঁ, 1 ঘন্টার কাম।
হ্যাঁ হয়েছে।
তারটা লাগাইবো, ক্যামেরাটা
এই যে
কোন এটা?
না না, ওইটা না, ওই কালোটা পছন্দ কর, এই কালোটা পছন্দ কর।
এই কালোটা হচ্ছে
আচ্ছা, এইগুলো তো সব কিছু দিয়ে করে,
বোরকা পরে।
বোরকা পরে অগরে দিয়ে বোরকা,
আমার
হ্যাঁ, ওকে বোরকা দিতে পারো, দুইটা বোরকা কিনতে পারো।
ওর মাইয়া থ্রি পিস দিও, বোরকা দিও, বোরকা পরে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো ভালো। হ্যাঁ, তখন জন্য ই কর, ই করি। তারপরে আর আর বোরকা দোকান আছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে এখানে।
চলো দেখে আসি। আচ্ছা ভাই, আমরা ঘুরে আসতেছি।
প্রথমটা
তোর নাতির জন্য নিলাম একটু বড় বড় নেব, 3 বছর তার নেব, তোর 3 বছর 2 বছরের
এটা হ্যাঁ 3 বছর 2 বছরে না,
এত বড় তো 3 বছর দিন নিতে হইব।
আর একটু বড় নিতে হইব সাইজে।
হয়তো ফার্মের মধ্যে।
হ্যাঁ এরকম
কত করে এগুলো?
এগুলো কত করে ভাই? 1200।
1200। দাম বলা যাবে
ফিক্স প্রাইস
একদম? হ্যাঁ, এইটার ওই যে ওইটাও ভালো লাগতেছে না?
ওই যে কুচিয়ালা ওইটার এটা কীরকম?
একই। হ্যাঁ, ওইটা এটা
হ্যাঁ
ওটা
ওইটা বড়।
ওটা
ওটা বড়,
হ্যাঁ,
বড় সাইজ।
এত বড় না, ও 6 বছর 7 বছরের না, সেটা বড় না।
ওটা ওটা 8-9 বছরের কোনো কারণ।
হুম, না সাইজ দিতে পারবো।
এটা 5 বছরের ইয়ে করে নিলে হইব। এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা অন্য সহ,
এটা এটা অন্য সহ। হুম,
এটা অন্য সহ, এটাকে আবার অন্য সহ।
আর এই পরে দেখ, যেটা দেখতে এসে ওইটা দেখ।
দেখি দেখতে আসছে একটু দেখ। দোতলা যাবা?
এই মার্কেটের মতো দেখি না, চল। এই মার্কেট
শাড়ি নেবো না তো।
কি না, জুতা এখানে খুলে রেখেছি দিব।
আমার মনে হয়
কি লাগবে আপা বসেন। এটা 1400। এটা পুরাই আড়ংয়ের স্টাইলে কাজ হয়েছে। এসিটা ছেড়ে দাও তো একটু, অনেক গরম লাগতেছে।
এসি ছাড়া না দরজা বন্ধ।
এসি ছাড়া ছিল, মাঝখান দিয়ে কারেন্ট চলে গেছে।
এটা কি একটাই কালার আপা?
আরেকটা কালার আছে।
ও, আরেকটা মনে হয় যে এটা, এই যে।
সবুজ, সবুজ।
হ্যাঁ, সবুজ। সবুজটা দাও তো। আপনারা কি দেখবেন?
এগুলো কি দেখাইতে চুন্নি?
ওইটা হইলো চুন্নি।
দেখা তো দেখি।
দেখান
এই লালটা দেখুন তো।
লাল, লাল হইছে চুন্নি পিনটা, হ্যাঁ, হ্যাঁ।
লালটা, ওই কালোটা। এটা মেয়ের ভালো লাগবো? এটা মেয়েরে?
হ্যাঁ।
চাবিটা অনেক সময় এভাবে এভাবে ঘুরে, এভাবে ঘুরে, ঘুরালে কি হবে, এখান থেকে লুজ হয়ে যাবে। আর এই চাবিটা এভাবে দিবেন না, কারণ বাচ্চা পা লাগতে পারে। চাবিটা ফিটিং দিয়ে দিবেন। ঠিক আছে? ফিটিং করে দেবেন, আপনারা ফিটিং করতে পারবেন।
ফিটিং একবারই করে দেন।
হ্যাঁ, তাহলে কোনো ঝামেলা নেই।
এটা এমনি ফিটিং করে নিয়ে যাবেন?
হ্যাঁ।
আপনার কি লাগবে?
না, বক্স দিবেন না?
হ্যাঁ, বক্স না।
বক্স দিয়ে একবার ই করে দেন, আমরা বাসা যা ফিটিং করবো।
কি লাগবে, আসেন।
বক্স সহ নিয়ে যাই।
ও মেয়ে ও 3-3.5 হাজার টাকা দাম হয়েছে। ওর এটা ঠিক আছে। এখন মেয়েটা কমে গেছে। ঠিক আছে, তবে একটা মাইয়া, ওর একটা পোলা। আর একটা দুর্গা। একটা দুর্গা। ছোটটা দুর্গা।
টাইট করে দিচ্ছি।
আমি এটা দিতাম, এটা আমার ভিতর নাই। কিন্তু আপনারা যেমন করেন, ওটা নিয়ে, বোনের তো নিয়ে।
ওটা তো ওই খুশি।
এটা বললে আরো খুশি হবো। আমি এই দুটো নিই, আমার এটা নিই।
কত করে প্রাইস এগুলি? শুনি, একটু ছোট করে বলেন দেখি শুনি।
এটা ম্যাডাম আমরা বিক্রি করি তো, যাই হোক, বিসমিল্লাহ শুনে আসছেন প্রথম কাস্টমার, 2200 করে রাখবো।
বললেন এটা? ছোট করে
কম দামি এগুলো আসলে পছন্দ হবে কিনা জানি না আপনাদের। এগুলো কোয়ালিটি ভালো আছে, কাপড় ভালো, একদম পিওর কটন, মিক্সড।
না ভাইয়া, আপনি দাম বেশি চাইছেন।
এই বুটিক ওই কত করে?
আপনি পছন্দ করেন চার পাঁচটা বলে।
না, পছন্দ তো করবো, কিন্তু দাম শুনে শুনে পছন্দ করে সরানো ভালো।
দাম শুনে শুনে প্রায় পছন্দ করলে আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট আছে, দেখাবার দাম বলে দিব, সমস্যা নেই। অনেক আইটেম আছে আমাদের, আপনি দেখেন।
ডিসকাউন্টের কি?
ডিসকাউন্টের কি আছে একটু দেখান দেখি চয়েস।
Georgette, georgette.
না না না।
চকলেট কালার না কি বলে ওটাকে?
আচ্ছা, এখন এই করে থেকে।
এটা একটা রাখবো মানে দেখেন।
বেশি কিছু না।
ম্যাডাম, এটা 3800 টাকা আমার কেনা আছে। আমাদের বস পূজা উপলক্ষে একটা ডিসকাউন্ট দিচ্ছে।
কত ডিসকাউন্ট দিচ্ছে?
হ্যাঁ।
ওটা নিয়ে ওদের জন্য, এটা আর ওটা নার্সার জন্য, ঠিক আছে?
এগুলো প্রাইস বলেন।
বানানটা বানানটা কিন্তু দিতে পারবো না, নিজে নিজে বানাবি।
প্রাইস না দিলে কিন্তু প্রাইস না পোষালে নেব না।
নিজ দায়িত্ব বানাবো, ওকে? নিজ দায়িত্ব বানাবো। এটার ভিতরে লাইলেন নাই?
হ্যাঁ হ্যাঁ।
আছে তা।
এনার কাপড় সহ দেওয়া।
আচ্ছা, দাম কত?
3400 করে ম্যাডাম।
কত কত কত?
কিন্তু এগুলা আপনি সিগনেচারে লাইভ হইতেছে 4200।
কত বলছে?
3400, 3400।
4000 টাকা আপনি বাদ দিচ্ছেন কয় টাকা?
আমরা 600 টাকা করে বাদ দিচ্ছি।
তো
আমরা ছোটখাটো মানুষ, ছোট সব, এই জন্য আমরা কমায় রাখি, প্রফিট কম।
ছোটখাটো মানুষ।
না না না, ই কর।
এই কালারটা না, এই কালারটা।
ই কি বলো, কি যেন দাম কম করা, তারপরে বাস করা।
হ্যাঁ।
আগে বাস করলাম না, দাম।
কালার কি দুইটা?
হ্যাঁ, দুজনের জন্য দুটো।
ওটা গায়ে মানে
শোন, কালো মানুষের যা পরবো তাই মানাইবো।
কোনটা কালো মানুষ নিবো? ওই যে কালো মানুষের জন্য ওটা নিছে না? এটা ফর্সা মানুষের জন্য।
তো এটা
এটা ফর্সা মানুষের জন্য নিবি না?
আমি জানি না এখন, আর পালিয়ে যায় যদি পাল্টায় পাল্টায় আমার কিছু করার নাই।
না, দুটাই সুন্দর আছে, যে দুটো দুই কালার যেটা নেয়।
হ্যাঁ।
ঠিক আছে।
এর মধ্যে অন্য কিছু নাই দেখি।
নিচে যেটা ধরে যা করলাম ওটাই কর।
এগুলো কত করে প্রাইস?
এটা 4200 বিপুল।
না, তো দাম দাম না, সস্তা।
এটা ম্যাডাম এই যে আমাদের 3900 দেওয়া আছে, আমি 3500 রাখবো।
এটা ভালো লাগছে।
তিন বোন একসাথে। মামু।
সাথে বিড়ি কথা শুনে না কেন দিকা?
কি কি বললা? না, নিয়ে আসেন।
এই আব্দুল্লাহ সোজা করে বসা।
খালি গায়ে, খালি গায়ে আসলে ই করা।
না, অর্ধেক নেব, পুরা নেব।
তোর ই ফেলাই দিল।
অত জাল হয় নাই।
এই ঝাল না, মিথ্যা কথা বলবা না। মাংস একেবারে পুরো সাদা ঝোল খালি লবণ দিয়ে। এটা আদা রসুনের একটুখানি স্বাদ আছে।
আরে ছোট বাচ্চাই।
হুম।
এই তো তোমার মাথায় কাপড় কই? এই তোমার মাথায় কাপড় কই? দেখো না ভিডিও করতেছে।
মানে অনেকগুলা এই বৈশা একসাথে।
যে উঠলে একটু চালা।
একটু চালা ওরে।
5-10 জন একসাথে।
কি করো? ছোট করছ না বড় করো?
ওটা এই কর, এটা এই কর।
লিফলেট দেখে ফোন দিলাম।
হ্যাঁ।
তো বললো যে হ্যাঁ ভাই, কালকে আসেন, পাবেন। কি পাবেন? পোলাও পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে। বেশি হলে তো আরো না। আর হলো মুরগি, কয় মুরগি 15 কেজি, মানে সলিড।
এটা তো প্রায় গেছে 10 কেজি মাংস, 15 কেজি, না, 10 কেজি চাল, 15 কেজি মাংস। এবার
20 কেজি মাংস আনলে 15 কেজি টিকবো।
হ্যাঁ। ওই তোমার সলিডের কথা বললে ঠিকই আছে, 15 কেজি ঠিক। কিন্তু ওই 60 থেকে 65 জন লোক।
তা তো হয়ে গেছে।
না, 60 কেজি 100 জনেরই করবো না, প্যাকেট করবো না?
প্যাকেট আর করে কি করবো?
আর কি করবা?
ও, মানে 100 প্যাকেট করবো?
আচ্ছা, কি করবো আমি তো বুঝি নাই।
হ্যাঁ, ঠিকই আছে।
ঘরের মানুষ
প্যাকেট করেই তো মাইনষের দেওয়া লাগবো না, ফকিরকে। ধরেন যে ফকির অনেক বয়া থাকবে, সব
এই 60 জনের যদি খাওয়ানি রান্না করো, তো কয়জনের প্যাকেট খাওয়া যাবে?
60 জনের তো তাহলে আরো বেশি লোকের করা লাগবে, তাহলে এস্টিমেট আরো বাড়বে।